আমরা সবাই আসলে এত কষ্ট করেছি, আমরা three three to four hours বোধহয় রাতে ঘুমাই, অ্যান্ড আমরা মর্নিং টু নাইট, লাইক আমরা বোধহয় six six to seven A M A আমরা সেটে থাকি, অ্যান্ড ওখান থেকে লাইক লেট নাইট।
সারাদিন সারাদিন থেকে তুমি ছয় থেকে সাত ঘন্টা ঘুমাইলে, আমি বুঝলাম না। আমি
আমি না আমি বলছি যে আমি ছটা থেকে সাতটা আমরা সেটে ছিলাম।
ও বারো ঘন্টা ঘুমায়, কি বলতেছেন? ঘুমে তখন আসছে আমরা।
Let's change the topic.
Anyway,
Pritam
মানে।
he so sweet. আসলে একটা কথা বলবো, এটা আমি আমাদের চরকি প্রমোশনাল অ্যাক্টিভিটিতেও বলেছি, যেটা এখনো রিলিজ পাইনি। তারপরে বলতে চাই যে অবশ্যই অনেক সাপোর্টিভ, বাট আমাদের একটা সিন ছিল যেটা আমাদের বিরিশিরিতে লাস্ট সিন ছিল, অ্যান্ড আমার অনেক ভাইটাল একটা সিন, আমাদের পুরো প্রজেক্টেরই ভাইটাল সিন। ওই সিনের আগে, that was very emotional scene, so ওই সিনের আগে ওর একটা দুইটা কথা, ও হয়তো জানেও না যে ওই একটা দুটো কথা আমাকে অনেক হেল্প করেছে, ও হয়তো জানেও না, হয়তো একটা কথার কথায় ও কিছু একটা দুটো কথা বলেছে বা আমাদের একটা কনভারসেশন ছিল, বাট ওই একটা সেন্টেন্স বা দুইটা সেন্টেন্স আমাকে অনেক হেল্প করেছে। সো ওইটা আমার এখনো মনে আছে পুরা টিমে। So thank you Pritam. And এই তো, he is so sweet as as my co মানে কো আর্টিস্ট। আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পেয়েছি আমরা কাজে, বাট থাকে না, চরকির প্রথম কাজ ছিল, অ্যান্ড আমি কিন্তু চরকিতে যখন আমার কাজের কথা উঠে, আমি কিন্তু প্রথম বলেছিলাম আমি অ্যাজ ডিরেক্টর জাহিদ প্রীতমকে চাই, কারণ আমার ডিরেক্টর হিসেবে আস্থার জায়গা ততটুকুই প্রীতম ভাইয়ের উপর, যার কারণে আমি প্রথম কাজটাতে আমি চেয়েছিলাম প্রীতম ভাই থাকুক। বাট তারপরে থাকে না কিছু কিছু জায়গায় একটা কনফিউশন, এটা সেটা। সো আমার সব রাগ, অভিমান, আমার হাসি ঠাট্টা কান্না, আমার আমার সেটের মধ্যে মনে হচ্ছে সব আমি প্রীতম ভাইকেই বলবো। সো প্রীতম ভাইয়া এরকম একজন মানুষ, পাশা বলছিল, এবং এটা আমি প্রথম দিন, মানে আরো দুই বছর আগে যখন আমরা একসাথে কাজ করছি তখন থেকে দেখে এসেছি, তার কোনোদিন কোনো রাগ, চিৎকার, মেজাজ খারাপ আমি কোনোদিন কিছু দেখি নাই। তো আমি না অবাক হই, এটা কিভাবে পসিবল? আমি তো শর্ট টেম্পার্ড, আমি তো রেগে যাই, বা যে কেউ আর কি, হিউম্যান বিং তো আসলে এমনই হওয়া উচিত। <laughs> So Pritam, oh my God, hats off Pritam ভাইয়া, তুমি এত পুরা টিম এবং এত এতগুলো আর্টিস্ট সবাইকে আসলে মেনটেন করে ডিল করে এত সুন্দর একটা কাজ, এতগুলো লোকেশনে morning to night, morning to night কাজটাকে নামায় আসা, all credit goes to Pritam ভাইয়া আসলে।
Thank you.